একজন পুরুষের ধ্বংস সেদিন থেকে শুরু হয়, যেদিন থেকে একজন পুরুষ সে নিজের স্ত্রীকে রেখে পর নারীর প্রতি সে সুখ বেড়ায়। পর নারীকে দেখলে তার মনে শান্তি আসে, পর নারীকে দেখলে তার মনের মাঝে তৃপ্তি আসে। অনেক পুরুষ দেখবেন নিজের ঘরের স্ত্রী এত সুন্দর, নিজের ঘরের স্ত্রী এত স্মার্ট, নিজের ঘরের স্ত্রী এত ভালো লাগে, এত সুন্দর স্মার্ট স্ত্রীকে রেখে অনেক পুরুষ দেখবেন, অনেক খারাপ পুরুষ দেখবেন, বদনসিবরা পুরুষ দেখবেন, পর নারীর প্রতি সে আসক্ত হয়ে যায়, পর নারীর প্রেমে সে হাবুডাবু খায়। আমার ভাবতে অবাক লাগে, অনেক সময় অনেক পুরুষকে আমি এমন দেখি যে তার নিজের ঘরের স্ত্রী এত সুন্দর, কিন্তু সে যে আরেকটা নারীর সাথে যে সে যে মনে করেন এই পরকীয়ায় লিপ্ত হয়েছে, সেই নারীটা দেখতে এত বিশ্রী, এত কালো, তার চেহারার দিকে একবার তাকাইলে আরেকবার তাকানো মন চাই না, আর সে ওই নারীর প্রতি সে আসক্ত হয়ে গেছে। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে যেই পুরুষ মনে করে নিজের ঘরে স্ত্রী থাকার পরেও পর নারীর প্রতি সুখ খুঁজে বেড়ায়, পর নারীর প্রতি আসক্ত হয়ে যায়, সেই পুরুষকে যদি আপনি জান্নাতি হুর গিলমানও যদি তাকে আপনি দান করেন, তারপর সেই পুরুষের মনের ভিতরে তৃপ্তি আসবে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, সেই পুরুষ কখনো শান্তি পাবে না, সে ধ্বংস হয়ে যাবে, অনিবার্য তার ধ্বংস অনিবার্য হয়ে যাবে। মনে রাখতে হবে, যে সমস্ত পুরুষেরা পরকীয়ায় লিপ্ত হবে, যে সমস্ত নারীরা স্বামীকে ঘরে রেখে অন্য পুরুষের সাথে কুসম্পর্ক করবে, পরকীয়ায় লিপ্ত হবে, ওই ঘরের ভিতরে কখনো শান্তির লেশ মাত্র আপনি খুঁজে পাবেন না। আপনি টাকা ইনকাম করতে পারেন, আপনি মাস শেষে আপনার স্যালারি আসতে পারে 50,000 টাকা স্যালারি আসতে পারে, মাস শেষে আপনি 30,000 টাকা স্যালারি আসতে পারে, কিন্তু টাকা পয়সা আপনি ইনকাম করতে পারেন, মাগার আপনার এই ঘরের ভিতরে আমার আল্লাহ শান্তি নামক যে নিয়ামত, সেই নিয়ামতটা আমার আল্লাহ উঠায় নেবেন। এই নিয়ামত আপনি পাবেন না। আল্লাহর কসমকে আমি বলি, টাকা পয়সার ভিতরে নিয়ামত আসে না, টাকা পয়সার ভিতরে শান্তি আসে না। টাকা পয়সা মানুষের আরামের ঘুমকে হারাম করে দেয়, টাকা পয়সা মানুষকে অন্ধ বানিয়ে দেয়। এই জন্যে মনে রাখতে হবে, আমি আমার পুরুষ ভাইদেরকে বলবো, আমি আমার মা বোনদেরকে আমি বলবো, যদি সংসারটাকে আপনি সুন্দর করাইতে চান, সংসারটা যদি ফুটন্ত গোলাপের মতো সুন্দর হতে চায়, তাহলে দুজনকে অবশ্যই এই জিনিসগুলা খেয়াল রাখতে হবে। আমি যেন কোনো কারণে, আমার কোনো ভুলের কারণে, আমার কোনো বেয়াদবির কারণে, আমার কমতি ভালোবাসার কারণে আমার স্বামী যেন আরেকটা নারীর প্রতি যেন আসক্ত না হই।
আজকে ম্যাক্সিমাম পুরুষকে যখন আমি এই কথাগুলা বলি, ভাই আপনার স্ত্রী তো অনেক সুন্দর, তাহলে আপনি কেন পর নারীর প্রতি এত আসক্ত কেন হলেন? তখন পুরুষরা জবাব দেয়, হুজুর কেন আসক্ত হব না, আমি তো নিজেও জানি আমার স্ত্রী অনেক সুন্দর, তারপরও কেন হব না? আমার স্ত্রী আমাকে যতটুকু ভালোবাসা প্রয়োজন ছিল, দরকার ছিল, ততটুকু সে আমাকে ভালোবাসে নাই। আমাকে যতটুকু সম্মান করার প্রয়োজন ছিল ততটুকু সম্মান সে আমাকে করে নাই। আমাকে যতটুকু কেয়ারিং করার প্রয়োজন ছিল সে আমাকে করে নাই। মা বোনদেরকে আমি বলবো, আপনাদের এই কমতি ভালোবাসার কারণে, কম কেয়ার করার কারণে আপনার স্বামী আপনাকে ঘরে রেখে অন্য নারীর প্রতি সে আসক্ত হয়ে যায়। এটা কিন্তু আপনার ভুলের কারণে। এই জন্যে এই ভুল থেকে যদি কমাস কম যদি বাঁচতে না পারেন, তাহলে কিন্তু আপনার ঘরে কখনো শান্তি প্রতিষ্ঠা লাভ করবে না। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের সংসার যেন সুখের হয়, আমাদের সংসার যেন নষ্ট না হয়ে যায়। আর মনে রাখতে হবে, যেই সংসারের ভিতরে যত শান্তি আসে সেই সংসারটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি সংসার বানায় দেন। এই জন্য মা বোনদেরকে আমি, পুরুষ ভাইদেরকে আমি বলবো, আমরা একজন আরেকজনকে স্যাক্রিফাইস করব, স্বামী স্ত্রীর মহাব্বতী ভাবে দুনিয়ার জমিনটাকে যেন আমরা সুন্দরভাবে সাজাইতে পারি। আল্লাহ পাক আমাদেরকে